Welcome to MaHi's new vlog. Mahi নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। টিচার্স ডের আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আজকে মাহির টিউশন ক্লাসে Teachers day celebration হবে, তার জন্য আমরা সবাই মিলে কেক আর গিফট নিয়ে গেছি। চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করি।
Happy Teachers Day.
Ma'am.
সবাই হাত তালি দাও, ক্ল্যাপ ক্ল্যাপ
না।
ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
সবাই বলো happy Teachers Day ma'am.
Happy Teachers Day ma'am বলো।
সব গান দিয়ে
ক্ল্যাপ করো, ক্ল্যাপ করো।
Happy Teachers Day.
Happy Teachers Day.
দিয়ে দেবে, তাহলে তুমি ছবি পেয়ে যাবে কি একজন।
এই ছবি তোলো, দেখো আমাকে জড়িয়ে ধরেছে।
না, এটা এটা দিয়ে দাও ম্যামকে, সবাই মিলে।
হ্যাঁ।
আরো গিফট। এই ছবি তোলো।
এনা সবাই মিলে
এই সবাই মিলে ধরে দাও।
সবাই মিলে ধরো, ওদিকে এসো সবাই, এদিকে এসো, এদিকে এসো।
ওদিকে যাও।
যাও, এদিকে যাও।
ধরো, সবাই ধরো, সবাই ধরো, সবাই ধরো।
ম্যামের দিকে,
সবাই ধরে ম্যামকে দাও।
ম্যামের দিকে, ম্যামের দিকে।
সবাই ধরে দাও, ম্যামকে দাও।
ম্যামকে দাও।
ছুটিটা আছে বাবা।
এদিকে টিচার্স ডেটা ঘুরিয়ে দাও।
হ্যাঁ, টিচার্স ডেটা ঘুরিয়ে দাও।
সবাইকে একটু ফাঁক করে দাও তো, জড়ো হয়ে গেছে এক জায়গায়।
কাকে? সবাই?
এদেরকে।
এদিকে জড়ো হয়ে গেছে, এখানটা এসো। হ্যাঁ।
বলো happy Teachers Day,
Happy Teachers Day.
Thank you, thank you, thank you.
Happy
happy. এই সব, এই এদিকে আসবি না, এইদিকে নজর তোমার ছুরির দিকে।
কেকটা সরিয়ে দাও। হ্যাঁ, বলছে।
এবার মায়ের একবার আসুক।
আচ্ছা, গিফটটা খুলে দেখো। আচ্ছা, গিফটটা হাতটা
গিফটটা খুলে দেখো। আগে গিফটটা খুলে দেখো।
এটাই মনে হচ্ছে ছবি আছে।
এই হাতটা মুছে নাও।
বসে পড়েছে ম্যাম, বসে।
আচ্ছা ঠিক আছে।
এ মানে বসো না, বিছানার উপর বসো, তোমার ঘাড়ে উঠে যাবে কেউ। এই যে তুমি বিছানায় যাও বাবা।
হ্যাঁ, ছুরিটা দিয়ে খালি নজর দিচ্ছে আরেকজন।
এই আনর্যাপ করছি, ভিডিও করো।
হ্যাঁ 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 হ্যাঁ।
জানি তো। ছুরি ঘাপকে দেবে।
হ্যাঁ, খালি ছুরির দিকে যাচ্ছে।
এই আমাকে উত্তম করার মতো লাগছে তো?
একদম একদম হিরো হিরো।
এই আমরা কি জেলে বন্দি হয়েছি?
এবার আমরা সবাই মিলে অনেক ফটো সেশন করলাম। ম্যাম আমাদের অনেক কিছু খাইয়েছে। আর টিচার্স ডেটা কিন্তু খুব ভালো করেই এনজয় করলাম। আর স্টুডেন্টরাও আজকে খুবই মজা পেয়েছে ম্যামের সাথে দিনটা সেলিব্রেট করে। আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। তার সাথে ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ঝটপট সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে পরের একটা ব্লগ নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.